যাক, আজ অনেক দিন পর আমি কাজ পাইছি। হায় রে আল্লাহ, কতদিন ধরে আমি বসা। 500-600 টাকা রোজ তো চলে, 500 টাকা পালেই হবে।
কি কাকা, আপনারা তো নতুন দেখতেছি আমগো এলাকায় কামলা।
কি বাবা? হ বাবা, আমি নতুনই, আমার বাড়ি ওই হলো 2-3 গ্রাম পরে।
ও, এত দূর থেকে এনে আইছেন?
হ, কাজের সন্ধানে বের হয়েছিলাম, তো এই খাতালা ভাই আবার বলে কাজের লোক পাইতেছে না, আমাকে এই কাজে লাগাই দিয়ে গেছে বাবা।
ও, এটা আমার চাচার ক্ষেত।
ও আচ্ছা আচ্ছা, তোমার চাচার খাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, মানুষটা খুব ভালো বাবা না?
ভালো না কি পরে বুঝবেন আর কি।
আচ্ছা
আপনি কাজ করেন আর রোদ তো অনেক, জিরাইল অনেকটু,
বাবা রে,
ওই যে গাছের নিচে বসেন।
পরের কামলা দিবার আইছি, জিরাইলে কি আর হবে, বেটাই তো আমার টেকা দিলিছে, বুঝো না। কাজ করি বাবা, যতই কষ্ট হোক কাজ করা লাগবে, আমার জীবনটাই এমন বাবা, কষ্টের জীবন।
আচ্ছা করেন তাইলে, কোনো সমস্যা হলে জানাইন।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা
ওই চাচা, এদিকে আসেন,
বাবা, আসতেছি আসতেছি বাবা, আসতেছি।
চালু করে আসেন। বেলা তো প্রায় শেষ, আর একটু যা পারেন একটু কাজ কাম কইরা তারপরে চলে যান আজকের মতো। না, এই যে ধরেন আপনার টাকাটা রাখেন, ঠিক আছে?
বাবা কয় টাকা দিছ?
কেন 200 টাকা দিছি?
বাবা এই আজকাল 200 টাকা দিয়ে কি হয় কও, সারা এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে 200 টাকা দিয়ে বাবা কেমনে হয় কও, আমার তো অনেক ঠকা হয়ে যায় বাবা। এমনিতে তো মনে করো যে কামলাকে রোজ চলে 500-600 টাকা, তো তুমি আমাকে 500 টাকা দাও।
আমি 200 টাকার উপরে কোনো কামলারে দেই না। বর্তমান দেশে বেকারের অভাব নাই। আপনি তো বুড়া মানুষ, 200 টাকা দিছি তাই বেশি, যা দিছি এই নিয়ে খুশি হয়ে বাড়ি চলে যান। বেশি বাড়াবাড়ি করবেন তো খবর আছে।
আমি সেই সকাল সকালে দুগা পান্তা ভাত খাই আইছি, সারাদিন আপনার খাতে আমি কাজ করতেছি, আর আপনি আমাকে ঠকালেন তো ঠকালেন, আবার থাবুরও মারলেন। আরে কামলা গো ঠকা, টেকা জমায়া বাক্স ভরাইলে ওই টেকা থাকে না, টেকা আল্লাহ কোনখান দিয়ে জানি নামে লিয়ে যায়। আল্লাহ আপনাকে হেদায়েত দেখ, আল্লাহ আপনাকে হেদায়েত দেখ, আল্লাহ আপনাকে হেদায়েত দেখ।
এই সময় আবার কেন ফোন দিল? হ্যালো, হ্যাঁ,
হ্যালো আব্বা, এই যে মার লগে তো মার্কেটে আইছিলাম, অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন হাসপাতাল নিছে, হাসপাতালে 2 লাখ টাকা লাগবো, নাইলে মারে বাঁচান যাবো না। তুমি তাড়াতাড়ি আও টাকা নিয়া।
আরে তুই এটা আবার কি শোনালি? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমি এখন কি করব? এত বড় বিপদ কেমন হইলো?
হ্যাঁ, কি হয়েছে? এত পেরেশানি লাগতেছে আপনারে, কি হয়েছে?
আর কই না, তোমার কাকি তোমার ছোট ভাইয়ের সাথে করে নিয়ে মার্কেটে গেছে, সে তো অ্যাক্সিডেন্ট করে বসে।
হ্যাঁ,
এখন তোমার ছোট ভাই ফোন দিছে 2 লাখ টাকা লাগবো, কও এখন কি করবো আমি?
আরে যে আপনার ক্ষেতের কামলাটা দেখলাম কানতে কানতে যাইতেছে, ঘটনা কি আমি বুঝলাম না, আবার আপনি কইতাছেন।
আর কই না তুমি, ওরে মানে 200 টাকা দিছি, ও নিবো না দেখে ওরা একটা থাপড় মেরে ওরে আমি খেলা দিছি। আর ওই কামলার বাচ্চা কামলা যাওয়ার সময় অভিশাপ দিয়ে গেছে আমারে, যে আমি নাকি ওরে ঠকাইছি, 200 টাকা দিছি কম দিছি কও, এই অভিশাপ মনে আমার লাগে গেছে।
হ্যাঁ কাকা ঠিক হয়েছেন, আসলে হ্যাঁ তো কামলা মানুষ, হ্যাঁ আপনি একটু ঠকাইছেন বুঝছেন। আমিও যাওয়ার সময় দেখছি লোকটা অনেক অসহায়, ওই রোদের মধ্যে কাজ করতেছিল। যাই হোক, আপনি এইভাবে হ্যাঁ একটু মানে কষ্টটা দেওয়া ঠিক হয় নাই, এসে কষ্ট হয়েছে। হ্যাঁ অভিশাপ না দিলেও দেখা গেছে আল্লাহ এমনি আপনার উপরে একটু নারাজ হয়েছে বুঝছেন। তো ভবিষ্যতে এরকম কাজ আর করেন না। যাই হোক, আল্লাহ যেমন হোক বিপদ থেকে উদ্ধার করতে পারে। এখন চলেন তাড়াতাড়ি যাই, আমরা মেডিকেলে যাই।
আসলে আমার মনে হয় ভুল হয়ে গেছে, আমি আর এই কাম জীবনে করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো চলো চলো।